তোমার লজ্জা লাগে না টাকা চাইতে? আমি একটা মেয়ে, কোনোদিন কোনো একটা উপহার দিয়েছো কিনে? আর আজ এসেছো তুমি আমার কাছে টাকা চাইতে?
বর্তমানে স্বার্থ ছাড়া কিছুই বোঝে না অধিকাংশ মানুষ। আর এই স্বার্থ নিয়ে ড্রিম ড্যান্স একাডেমি নামে ইউটিউব ও ফেসবুক পেজে নতুন চমক দিতে চলেছেন ডোমকলের বেশ কিছু যুবক যুবতীরা। ইন্টারনেটের মাধ্যমে গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে বর্তমান দুনিয়া। আর এর হাত ধরেই গ্রাম গ্রামান্তরের প্রতিভা উঠে আসছে সোশ্যাল মিডিয়ার মতন প্ল্যাটফর্মের মাধ্যমে। ডোমকলেও ঠিক তাই, একদম প্রত্যন্ত এলাকা থেকে অনেক যুবক যুবতীরা উঠে আসছে অভিনয়ের জগতে, যা সোশ্যাল মিডিয়ায় আগামীতে সাড়া ফেলতে পারে বলে আশাবাদী ড্রিম ড্যান্স একাডেমির সদস্যরা। সমাজ থেকে আত্মীয়, বন্ধু থেকে পরিবার, প্রতিষ্ঠিত থেকে প্রেম, বর্তমানে সবকিছুতেই জড়িয়ে রয়েছে স্বার্থ। আর এই বাস্তব চিত্র মুকলেশুর রহমানের ভাবনায় হাসনাইন আসিফের পরিচালনায় মুক্তি পেতে চলেছে শর্ট ফিল্ম স্বার্থের দুনিয়া। প্রকাশ করা হলো গত বুধবার এই শর্ট ফিল্মের ট্রেলার। ডোমকলের এক রেস্তোরাঁয় ডোমকলের বিশিষ্টজনদের নিয়ে এই ট্রেলার প্রকাশ করা হয়। সিনেমা প্রেমীদের আগামী দিনে আরও নতুন কিছু উপহার দিবে বলে জানিয়েছেন পরিচালক ও প্রযোজক। আপনারা দেখছেন Najare Murshidabad.
না, এটাই আমার ফার্স্ট কাজ।
আচ্ছা,
এর আগে কখনো কোনো জায়গায় করিনি, এখানেই ফার্স্ট হচ্ছে।
এই কাজ করে কেমন লাগছে?
না, কাজটা করে আমার অনেক ভালো লেগেছে। আর আমি কখনো কোনো জায়গাতে করিনি কাজ। আর আমাকে এত বড় একটা কাজ করে সুযোগ দেওয়ার জন্য আমি প্রথমেই ড্রিম ড্যান্স একাডেমিকে অনেক শুভেচ্ছা জানাই। আর আমার
আচ্ছা, এই কাজ করতে গিয়ে কি কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে আর কি?
হ্যাঁ, বাধা তো এসেছে, কারণ যেহেতু আমার ফার্স্ট কাজ, এটাকে কখনো করিনি আমি। অনেক প্রবলেম হয়েছে, কিন্তু কোনো সমস্যা হয়নি, সেই কাটিয়ে আমি কাজটা মানে কমপ্লিট করেছি।
ডোমকল শহর হলে এখনো প্রত্যন্ত গ্রাম এলাকার মতোই চলে, তো সেই জায়গায় দাঁড়িয়ে পারিবারিক সাপোর্ট সেটা কেমন ছিল?
না, পারিবারিক সাপোর্টটা তো অবশ্যই সব মানে প্রত্যেকের লাইফে দরকার, আমার লাইফেও আছে। আর সাপোর্ট ছাড়া তো কখনো এগিয়ে যাওয়া সম্ভব না।
গল্পটা কি মনে হচ্ছে কতটা মানুষ খাবে?
এবার এটা তো গল্পটা অনেকটা সুন্দর, স্বার্থের দুনিয়াটা বুঝতে পারছেন যে স্বার্থ, এখনকার দিনে স্বার্থ ছাড়া কেউ চলে না। নিজের বাবা মা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, কোনো ফ্রেন্ড, কোনো স্বার্থ ছাড়া কেউ চলে না। এইটা যে আমরা তুলে ধরার জন্যই এই গল্পটা করেছি।
মানে গল্পটা কি লাভ স্টোরি নাকি অন্য কিছু?
হ্যাঁ, লাভ স্টোরি আছে, অ্যাকশন আছে, অনেক কিছুই আছে। এটা সেটা দেখলে বুঝতে পারবেন।
মূল থিম কি বোঝাতে চাইছে তাহলে? মানে
হ্যাঁ, লাভ স্টোরি তো আছে, লাভ স্টোরি তো অবশ্যই, লাভ স্টোরি থেকে হেট আছে, হেট থেকে তারপরে অ্যাকশন আছে।
আচ্ছা,
সমাজের মানুষ কি বুঝতে পারবে এই যে স্বার্থের দুনিয়ায় স্বার্থটা কি নিয়ে হচ্ছে?
ডিরেক্টর সাহেব এটা বলবেন।
আমার কোনো ডায়লগ মনে আছে যেটা বলা যেতে পারে?
হ্যাঁ, অবশ্যই মনে আছে, কারণ আমি একটা রিচ ফ্যামিলি থেকে যখন বিলং করি, তখন আমার একটা ছেলের সাথে একটা সম্পর্ক হয়।
বলুন একটু।
তখন আমি হয়তো